মাত্র দুটো সিদ্ধ আলু দিয়ে একদম ঝটপট বানিয়ে ফেলুন এই নাস্তার রেসিপিটি। একদম মুচমুচে হয়, উপরের অংশ ভিতরে একদম সফট হয়, খেতেও খুব দারুণ হয়। একদম কম সময়ে এই নাস্তার রেসিপিটি বানিয়ে নিতে পারবেন। নমস্কার বন্ধুরা, Subarna Das Official চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আবার চলে এসেছি একটা নতুন রেসিপির সাথে, দেখতে হলে পাশে থাকুন। মাত্র পাঁচ মিনিটে এই নাস্তাটি তৈরি করে নিতে পারবেন। এখানে আমি দুটো আলু নিয়েছি কাঁচা। এই আলুগুলোর প্রথমে আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি। আপনারা এভাবে না নিয়েও আলু খোসা সহ দু পিস করে ধুয়ে সিদ্ধ করে নিতে পারেন। আমি এইখানে দুটো মাঝারি সাইজের আলু কাঁচা নিয়েছি। এবার আলুগুলো আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি। খোসা ছাড়িয়ে নেওয়ার পর আমি এই আলু দু পিস করে কেটে নেব। আলুগুলো আমার খোসা ছাড়িয়ে নেওয়া হয়ে গেল। এবার আলু আমি দু পিস করে কেটে নিয়েছি। এবার আলুগুলো আমি সিদ্ধ করে নেব। আলু আমার সিদ্ধ করে নিয়ে এসেছি, দেখুন। এবার আমি একটা কাঁটা চামচের সাহায্যে আলুগুলো আমি ম্যাশ করে নিচ্ছি। আপনারা গ্রেটারের সাহায্য ম্যাশ করে নিতে পারেন এবং হাত দিয়েও ম্যাশ করে নিতে পারেন আলুগুলো ঠান্ডা করে। এই আলু এখনও গরম, তাই আমি একটা কাঁটা চামচের সাহায্যে আলুগুলো ম্যাশ করে নিচ্ছি। এভাবে কাঁটা চামচ দিয়ে ভালো করে আলুগুলো ম্যাশ করে নিতে হবে যাতে কোনো দলা না থাকে, একদম ভালো করে মিশিয়ে নিতে হবে। এই নাস্তার রেসিপিটি বানানো একদম সহজ, একদম কম উপকরণ লাগবে। খুব সহজে এই নাস্তাটি বানিয়ে নিতে পারবেন। আলু গ্রেট করা আমার হয়ে গেল। এবার আমি এখানে দিয়ে দিলাম চিলি ফ্লেক্স এক চামচের মতো দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি আমি দু চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। আর দু চামচ পরিমাণে আমি দিয়ে দিচ্ছি বেসন। এবার দিয়ে দিলাম আমি স্বাদ মতো লবণ। আর দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ পরিমাণে ভাজা জিরের গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি আমি নুডলসের মশলা দিয়ে দিলাম। নুডলসের মশলাটা দিলে বাচ্চারা এই নাস্তাটি তৃপ্তি করে খাবে এবং খেতেও খুব মজা লাগবে। এবার আমি সব উপকরণ একসাথে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। এখানে আমি কোনো জল ব্যবহার করব না এবং তেলও ব্যবহার করব না। এমনিতে সব উপকরণ আলুর সাথে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে। এভাবে আমি আলু ভালো করে সব উপকরণের সাথে মাখিয়ে নিয়েছি। দেখুন কতটা সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এবার আমি হাতটা ধুয়ে নিলাম, হাতের মধ্যে তেল লাগিয়ে নিচ্ছি। দেখুন, তেল লাগিয়ে এবার আমি এই নাস্তাগুলো বানিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের সাইজ মতো নাস্তাগুলো বানিয়ে নিতে পারেন। আমি এই নাস্তাগুলো বলের আকার করে বানিয়ে নিচ্ছি। এভাবে হাতের মধ্যে দিয়ে এভাবে একদম সুন্দর করে বল আকারে বানিয়ে নিতে হবে, তাহলে তেলের মধ্যে দিলেও আর ফাটবে না। দেখুন বন্ধুরা, একটা নাস্তা আমি বানিয়ে নিয়েছি। এবার আরেকটা বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। একই সাইজের করে আমি এই নাস্তাটিও বানিয়ে নেব। প্রথমে হাতের মধ্যে এভাবে করে নিতে হবে, তারপর আমি হাতের তালুর মধ্যে নিয়ে একদম সুন্দর করে বল আকারের তৈরি করে নিচ্ছি। এভাবে আমি সব নাস্তাগুলো একই রকম করে বানিয়ে নেব, তাহলে খুবই ভালো হবে। সব নাস্তাগুলো আমার বানিয়ে নেওয়া হয়ে গেল। দেখুন কতটা সুন্দর হয়েছে। এবার আমি তেলের মধ্যে ভেজে নেব এই নাস্তাগুলো। চুলোতে একটা কড়াই বসিয়ে আমি ভালো করে গরম করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে তেল দেওয়ার পর ভালো করে তেল গরম করে নিতে হবে। এই নাস্তাটি ভাজার জন্য কড়াইয়ের মধ্যে তেল একটু পরিমাণে বেশি দিতে হবে, তাহলে নাস্তাগুলো সহজে ভেজে নেওয়া হয়ে যাবে। তেল গরম হওয়ার পর আমি একটা একটা করে সব নাস্তাগুলো দিয়ে দিলাম। সব নাস্তাগুলো আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ পর আমি নাস্তাগুলো এক পাশ থেকে একটা একটা করে আলাদা করে নিচ্ছি, যাতে একটার গায়ের সাথে একটা লেগে না যায়। এভাবে আমি এই নাস্তাগুলো ভেজে নেব। মিডিয়াম মিডিয়াম আছে নাস্তাগুলো ভেজে নিতে হবে। নাস্তাগুলোর এক পাশ হালকা বাদামি কালার করে হয়ে গিয়েছে। এবার আমি ভালো করে উল্টিয়ে দিচ্ছি। এভাবে কিছুক্ষণ পর পর উল্টিয়ে দিতে হবে, না হলে এক পাশ পুড়ে যেতে পারে।
এ সময় অবশ্যই চুলার আঁচটা মিডিয়াম আঁচে রাখবেন, তাহলে নাস্তাগুলো একদম ভিতর থেকে মচমচে হবে, খেতেও খুব দারুণ লাগবে। এই নাস্তাটি আপনারা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন এবং বিকেলে চায়ের সাথেও খেতে পারেন। একদম কম উপকরণে একদম সহজভাবে মাত্র পাঁচ মিনিটে এই নাস্তাটি তৈরি করতে পারবেন। নাস্তাগুলো কিছুক্ষণ পর পর লাড়িয়ে দিচ্ছি, দেখুন কালারটাও কত সুন্দর হয়েছে। এভাবে নাস্তাগুলো কিছুক্ষণ পর পর উল্টিয়ে আমি একদম বাদামি কালার করে ভেজে নেব। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর নতুন কোনো বন্ধু যদি আমার এই রেসিপিটা দেখে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং নোটিফিকেশান অন করে রাখবেন। যখনই আমি নিত্য নতুন ভিডিও ছাড়ব প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। নাস্তাগুলো আমার ভেজে নেওয়া কমপ্লিট হয়ে গেল। দেখুন একদম বাদামি কালার করে ভেজে নিয়েছি। এবার নাস্তা আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও খুব দুর্দান্ত লেগেছে। মাত্র পাঁচ মিনিটে এই নাস্তাটি বানিয়ে নিতে পারবেন। আজ এ পর্যন্তই বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসব নতুন একটা রেসিপির সাথে। আপনাদের যদি এই নাস্তার রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্য বাসায় ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।